আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বানিয়ে দেখাবো তেল ছাড়া এই মজাদার জলপাইয়ের আচার। প্রথমে জলপাইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এখানে আপনারা দা বটি দিয়ে যে কোনোভাবেই কাটতে পারবেন। আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, তবে বটি দিয়েও অনেক সুন্দর করে কাটা যায়। এভাবে আমি সবগুলো জলপাই কেটে নিব। জলপাইগুলো কাটার পর ভালো করে দুইবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রায় এক কেজি মতো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই জলপাইয়ের মধ্যে এক কাপ চিনি ভালো করে মিশিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি। লাল চিনি ব্যবহার করলে জলপাইয়ের সুন্দর একটা কালার আসে। যে কোনো আচারই পানির সংস্পর্শে আসলে নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন পানির সংস্পর্শে না আসার জন্য। যদি এখানে কারো চিনি গলতে সমস্যা হয় তাহলে এখানে দুই টেবিল চামচ ভিনেগার, হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন, তাহলে সহজে চিনিটা গলে যাবে। তবে আমি কোনো ভিনেগার এখানে ব্যবহার করিনি। এবার আচারের জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি। দুইটা শুকনা মরিচ, দুই টুকরা এলাচ, দুই টুকরা দারুচিনি, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এরপর আধা চা চামচ করে ধনিয়া, জিরা, মৌরি, পাঁচফোড়ন দিয়ে হালকা ফ্লেমে ভেজে নিব। বেশি ভাজবো না, অল্পই ভেজে নিব। তারপর আধা ভাঙা করে গুঁড়া করে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই প্যানেই জলপাইগুলো ঢেলে দিয়ে দিব। এরপর চুলার আঁচ মাঝারি ফ্লেমে রেখে নাড়তে থাকবো। খুব বেশি জোরে জোরে নাড়া যাবে না, আলতোভাবে নাড়তে হবে, না হলে ভেঙে যেতে পারে। চুলার আঁচটা মাঝারি ফ্লেমে রাখতে হবে, কারণ আমরা এখানে কোনো পানি ব্যবহার করিনি। এই চিনির শিরার মধ্যেই জলপাইগুলোকে সিদ্ধ করব, এর জন্য অবশ্যই মাঝারি ফ্লেমেই রাখতে হবে। এ পর্যায়ে এসে ওয়ান ফোর চা চামচ শুকনো মরিচের গুঁড়া ও ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিলে সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ, চিনি এগুলো আপনারা একটু টেস্ট করে আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কারণ এটা এক একজনের পছন্দের ব্যাপার, যে যেভাবে পছন্দ করে সে সেভাবে দিবেন। প্রথম পর্যায়ে আলতোভাবে নাড়তে হবে, পরে যখন চিনি শিরাটা এর মধ্যে ঢুকে যাবে তখন একটু নাড়লেও অসুবিধা হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই পর্যায়ে আধ ভাঙা করে রাখা মশলাগুলো অ্যাড করে দিলাম। এরপর আলতোভাবে মশলাগুলো মিশিয়ে দিব। আমি কিন্তু জলপাইগুলোকে আটে পর্যন্ত কেটে নিয়েছিলাম। এখন শুধু মাঝারি আঁচে জাল করে যাচ্ছে, যাতে এই পানিটা পুরোপুরিভাবে টেনে যায়। চিনির পানিটা যখন টেনে যাবে তখন বোঝা যাবে আচারটা হয়ে গেছে। আচারে কোনো পানি না দেওয়ার কারণে আচারটি এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর প্রতিটা স্লাইসের মধ্যে শিরা ঢুকে একদম টইটুম্বুর হয়ে যাবে। এভাবে আচার বানালে দারুণ টেস্টি হয় খেতে। যখন এরকম জুসি আছে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। জলপাইয়ের এই জুসটা চুলা থেকে নামালে আরও কিছুটা কমে যাবে। যে কোনো কাচের বয়মে ভরে এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করা যায় এই আচারটা।
আচার বানানো শেষ, এবার হাতে নিয়ে একটা দেখিয়ে দিচ্ছি।
রাতে আচার বানানোর পর সকালে এরকম একটা কালার এসেছে। চাইলে সহজ রেসিপিতে এই আচারটি বানাতে পারেন। আল্লাহ হাফেজ।